আমি তো উম্মতে মুহাম্মাদির সকলকে মাফ করব না, এই উম্মতের মুহাম্মাদের ভিতরে যারা ইয়াজিদ সীমা ওদেরকে আমি মাফ করব? শুনাদেরকে আমি মাফ করব না। আপনি বলতেছিলেন দোয়ার ভিতরে যে আমার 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 মুরিদানদেরকে রাব্বি হাবলি মুরিদি, আমার মুরিদানদেরকে মাফ করে দাও। এখানে সমস্ত মুরিদের মাপের কথা বলা হয়েছিল, তা তো আমি করবো না। আল্লাহ পাক ওই চোদ্দ দিন পরে তিনি জবাব দিলেন এবং বললেন, আমি আপনার দোয়া শর্ত সাপেক্ষে কবুল করলাম, একটা শর্ত আমি যুক্ত করে দিলাম। সেই শর্তটা কি? গাফারতুলাকা ওয়ালিমান তাওয়াসসালা বিকা বিওয়াসিতাতিন আও গায়রে বিওয়াসিতাতিন ইলা ইয়াউমিল কিয়ামা। হে আমার বন্ধু, আপনাকে তো আমি সেই রোজে আজলে মাফ করে দিয়েছি, আপনি তো মাসুম। আর আপনার উম্মতের ভিতরে যারা আপনার হায়াতকালীন সময় আপনার কাছে এসে এই মুজাদ্দিদের তরিকা গ্রহণ করবে, দেখেন আল্লাহ পাকের ওয়াদা দেখেন, এবং আপনাকে ভালোবাসবে। আপনার ভিতরে আপনাকে ভালোবাসা নেই, মুখে মুখে তরিকা গ্রহণ করছে, হবে নাকি? হবে না। এই জন্য আল্লাহ পাক বললেন, যারা আপনাকে আপনার সময় আপনার জামানায় আপনার কাছে এসে এই মুজাদ্দিদের তরিকা গ্রহণ করবে, আপনাকে যদি এই তরিকা গ্রহণ না করেও যদি আপনাকে ভালোবাসে, এই শর্ত একটা আল্লাহ দিয়ে দিলেন যে খালি তরিকা মুখে নিলে হবে না, আপনার প্রতি তার দিলের ভিতরে মহব্বত সৃষ্টি হতে হবে, মহব্বত থাকতে হবে, এটাও একটা শর্ত। যদি হয় আপনার হায়াতকালীন সময় যারা তরিকা নেবে এবং আপনার ইন্তেকালের পর ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত হওয়ার এক সেকেন্ড আগেও কোন হতভাগা ব্যক্তি, হতভাগা ব্যক্তি কে হতভাগা এটা বুঝতে হবে, কারণ কে সবচেয়ে বেশি দুর্ভাগ্য কার? যার তকদিরের ভিতরে লেখা আছে জাহান্নামী, যার তকদিরের ভিতরে লেখা রয়েছে কাফের কাফারা, যার তকদিরের ভিতরে লেখা রয়েছে মুনাফেক বা নিফাকি, যার তকদিরের ভিতরে লেখা রয়েছে ফাসেক, এই ধরনের যারা, যাদের জন্য জাহান্নাম অবধারিত, এমন তকদির যাদের তকদিরে লেখা, তারা সবচেয়ে দুর্ভাগা।
আমার আল্লাহ পাক বলেন, এ ধরনের দুর্ভাগা লোক যাদের তকদিরের ভিতরে লেখা থাকবে জাহান্নামী, কি কারণে জাহান্নামী? সে কাফের, এজন্য লেখা জাহান্নামী। কি জন্য জাহান্নামী? সে মুনাফেক, এজন্য তার তকদিরে লেখা জাহান্নামী। কি জন্য জাহান্নামী? তকদিরে লেখা এজন্য যে সে ফাসেক, এজন্য তার তকদিরে লেখা জাহান্নামী। যেভাবেই হোক না কেন, যার তকদিরের ভিতরে জাহান্নামী লেখা আছে তার থেকে বড় হতভাগা ব্যক্তি আর কেউ নাই। সে ধরনের ব্যক্তি যদি কিয়ামত হওয়ার এক সেকেন্ড আগেও কোন ব্যক্তি, এই হতভাগা ব্যক্তিগুলো তাদের ভিতরে যে একজন বা শত শত হাজার হাজারও যদি এরকম লোক কিয়ামত হওয়ার এক সেকেন্ড আগে, হে আমার বন্ধু, সে আপনার এই তরিকায় মুজাদ্দিদের নেসবতের অন্তর্ভুক্ত হয়ে যায়, আপনার ইন্তেকাল হয়ে গেছে, আপনার ইন্তেকালের হাজার বছর পরেও কিয়ামত হওয়ার ঠিক এক সেকেন্ড আগেও কেউ যদি এই মুজাদ্দিদের তরিকা গ্রহণ করে, আপনার এই তরিকা, এবং আপনাকে ভালোবাসে, আমি অদা করলাম হাসরের ময়দানে সকল মুজাদ্দিদিকে আপনার খাতিরে মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
এটা সেই মুজাদ্দিদের তরিকা যেটা আমাদের তরিকা। তাহলে আমরা বড়ই সৌভাগ্যবান, আমরা বড়ই সৌভাগ্যবান যেহেতু আমরা এই মুজাদ্দিদের তরিকা গ্রহণ করেছি। আর যারা এখনো গ্রহণ করেন নাই তাদের প্রতি আমার দাওয়াত রইল যে আপনারা এই মুজাদ্দিদের তরিকা গ্রহণ করেন। এটা আমার কর্তব্য। কারণ খাজা বাবা শম্ভুগঞ্জি, তার সাথে আমি ছোট একবারে ছোট থেকে তার সাথে সফর সঙ্গী ছিলাম। বাংলাদেশে, আসামে, দেশে বিদেশে সব জায়গায় আমি তার সঙ্গে ছায়ের মতো সফরে থাকতাম। শুধু একদিন নয়, শত শত সময় আছে, প্রমাণ আছে যে প্রচন্ড ঠান্ডার ভিতরে উত্তরবঙ্গে কিরকম ঠান্ডা, উত্তরবঙ্গে উত্তরবঙ্গে কিরকম ঠান্ডা পড়ে, পৌষ মাস, মাঘ মাস, সেই সময় আব্বাজান সফর করতেন। আমি আব্বাজানের সাথে গেছি, সেখানে প্রচন্ড ঠান্ডা, মাঘ মাস, সেই এর মধ্যে রাত দুইটা বেজে গেছে।
মিশনে আলেম ওলামা ওয়াজ করে শেষ হয়ে গেছে, তো প্রচন্ড ঠান্ডা, ওখান থেকে মঞ্চের থেকে এসে আব্বাজানের কাছে অনুরোধ করতে যে হুজুর এখন তো মঞ্চে যাইতে হবে, সব লোক আখেরি মোনাজাত হবে, তাদের তরিকা নেওয়ার জন্য সবাই অপেক্ষা করতেছে। আব্বাজান আমাকে বলতেন যে বাবা তুমি যাও, এই প্রচন্ড ঠান্ডার ভিতরে আমি যাব না, আমি অসুস্থ বোধ করতেছি, তুমি যাও, যা এই তরিকা সকলকে তরিকা দাও, তরিকা দাও এবং কালবের সবক দান করো। এটা একবার নয়, শত শতবার তিনি আমাকে সেই হুকুমটা দিয়েছেন। শুধু আমি এজাজত প্রাপ্ত, আমার উপরে দায়িত্ব অর্পিত হয়েছে, এজন্য খাজা বলছেন যে লোকদেরকে দাওয়াত দেবে, তরিকা নেওয়ার জন্য দাওয়াত দেবে, তোমার দায়িত্ব শেষ হয়ে যাবে, তুমি দাওয়াত দিছো, তোমার দায়িত্ব পূরণ হয়ে গেছে, তোমাকে আর এ ব্যাপারে প্রশ্ন করা হবে না। আর যাদেরকে দাওয়াত দিছো তাদের কবুল করাটা হচ্ছে তাদের বিষয়, তারা যদি গ্রহণ করে, তরিকা গ্রহণ করে, এটা তাদের কল্যাণ হবে, আর যদি না না গ্রহণ করে এটা তাদের ব্যাপার, তোমার এর থেকে তুমি দায়িত্ব থেকে অব্যাহতি পেয়ে গেল। এই জন্য আমি বলি, দাওয়াত দিই যে আপনারা এই তরিকা গ্রহণ করেন। কারণ হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ পাক তার দোয়া কবুল করেছিলেন এবং অদা করেছিলেন, এটা তো আমরা সেই দলিলটা পেলাম। শুধু এই মুজাদ্দিদের তরিকা হচ্ছে সর্বশ্রেষ্ঠ তরিকা, তার দলিলই এটা যে আল্লাহ পাক ওয়াদা করেছেন যারা এই মুজাদ্দিদের তরিকা গ্রহণ করবে ইলাই ইয়াউমিল কিয়ামা, কিয়ামত হওয়ার এক সেকেন্ড আগেও যদি করে, আল্লাহ পাক এই মুজাদ্দিদের তরিকা গ্রহণ করার জন্য সকল মুজাদ্দিদিকে হাসরের ময়দানে মাফ করে দেবেন। শুধু এই তরিকা শ্রেষ্ঠ তরিকা। আমি দাওয়াত করি যে আপনারা এই তরিকা গ্রহণ করেন। আরেকটা কথা, এই যে আমি বললাম যে আমার নবীজি বলছেন যে আমার উম্মতের ভিতরে তেহাত্তরটা দল হবে, এই দলের ভিতরে স্থানীয় সাবুনা ফিন্নার, বাহাত্তর দল হবে জাহান্নামী, ওয়াহিদাতান ফিল জান্নাহ, এবং একটা দল হবে জান্নাতি। ওই একটা দল চেনার উপায়টা আমি বললাম যে আমাদেরকে দেখতে হবে যে কোন দলের ভিতরে আল্লাহর ওলিগণ ছিলেন, ওই একটা দেখলেই হয়ে গেল, আর খুঁজতে হবে না। কারণ কোরআনে আল্লাহ পাক স্পষ্টভাবে ঘোষণা করেছেন যে আল্লাহ ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বলেন আল্লাহ আল্লাহর ওলিদের কোনো ভয় নাই এবং তারা কোথাও চিন্তাযুক্ত হবেন না।
তাদের কোনো ভয় নাই, তারা কোথাও চিন্তাযুক্ত হবে না। তাহলে যাদের ভয় নাই এবং তাদের যে দল, তাদের দলেরও তো ভয় নাই। সুতরাং আমরা সেই আল্লাহর ওলিদের দলেই থাকব। এই জন্য আমরা দেখব যে কোন দলের ভিতরে মুজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি ছিলেন। আমাদের এই যে নকশবন্দিয়া মুজাদ্দেদ তরিকার সিলসিলা, এনায়েতপুরি, শম্ভুগঞ্জি, খাজা বাবার যে ঊর্ধ্বতন সিলসিলার ধারাটা, ওটা যদি আমরা একটু দেখি যে হযরত মুজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির একজন মহান খলিফা ছিলেন, তার নাম হযরত আদম বিন নুরি রহমতুল্লাহ আলাইহি। হযরত আদম বিন নুরি রহমতুল্লাহ আলাইহির খলিফা, তার নাম ছিল হযরত সৈয়দ হযরত সৈয়দ আব্দুল্লাহ আকবর আবাদী। হযরত সৈয়দ আব্দুল্লাহ আকবর আবাদী রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন হযরত আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। হযরত আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির খলিফা এবং পুত্র পুত্র রত্ন তিনি ছিলেন হযরত শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। হযরত শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির পুত্র রত্ন এবং তার